আপনারা হয়তোবা এরকম কোয়ালিটির ভিডিও অবশ্যই কোথাও না কোথাও দেখেছেন এবং এই ধরনের ভিডিওগুলো নিয়ে যে চ্যানেলগুলি কাজ করতেছে তাদের সে চ্যানেলে এই ভিডিওগুলিতে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ কিন্তু আসতেছে এবং সেখান থেকে তারা কিন্তু অর্থ উপার্জন করছে। এখন থেকে আপনিও চাইলে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে এইরকম কোয়ালিটির ভিডিও তৈরি করে কিন্তু ফেসবুক, ইউটিউবে আপলোড করে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব আপনারা কিভাবে AI ব্যবহার করে সম্পূর্ণ ফ্রিতে একেবারে সহজে এরকম কোয়ালিটির ভিডিও তৈরি করবেন। যারা চ্যানেল নতুন দর্শক আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, যাতে এইরকম কোয়ালিটির গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার কখনোই মিস না হয়ে যায়। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিন। আমাদেরকে এরকম কোয়ালিটির ভাইরাল ভিডিও তৈরি করার জন্য সম্পূর্ণ ফ্রিতে আমাদেরকে প্রথমে কিন্তু ইমেজ তৈরি করতে হবে। তো ইমেজ তৈরি করার জন্য আমাদেরকে ছোট্ট একটা অ্যাপস কিন্তু প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে। তাই প্রথমে আমরা আমাদের ফোন থেকে প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে এসে নিচে আপনারা সার্চ অপশন পাবেন, এটার মধ্যে ক্লিক করে এবার এখানে আমাদেরকে সার্চ করে দিতে হবে গুগল জেমিনি। লেখাটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সকলে এটা লিখে সার্চ করে দিবেন। তাহলে আমাদের সামনে কিন্তু এরকম একটা অ্যাপস চলে আসবে। আপনারা প্রথমেই আপনারা এই অ্যাপসটাকে আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু আগে থেকে ইনস্টল করা আছে তাই এখান থেকে সরাসরি ওপেনের মধ্যে ক্লিক করে দিচ্ছি। তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু ভিতরে আসার পর এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাবে। এখানে যদি আপনাদের অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে আপনারা যে কোনো একটি জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন। আপনাদের ঢোকার সাথে সাথে সমস্ত জিমেলগুলো শো করবে, সেখান থেকে যে কোনো একটার মধ্যে ক্লিক করলে কিন্তু অটোমেটিক কিন্তু অ্যাকাউন্ট খোলা কিন্তু হয়ে যাবে। এখানে অ্যাকাউন্ট খোলা যেহেতু খুব সহজ সেজন্য আমি আর দেখাচ্ছি না। এবার এখান থেকে আমাদেরকে এটা দেখেন ক্রিয়েট ইমেজ, এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। এবার এখান থেকে আমাদেরকে এটা দেখেন যে প্লাস আইকনটা আছে, সকলে প্লাস আইকনের মধ্যে ক্লিক করে এখান থেকে দেখেন নিচে কিন্তু অনেকগুলো অপশন কিন্তু শো হয়ে যাবে। এখান থেকে আপনারা সকলে গ্যালারির মধ্যে ক্লিক করে দিবেন, তাহলে আমাদের সামনে কিন্তু আমাদের ফোনের গ্যালারিটা কিন্তু শো হয়ে যাবে। এখানে যদি আপনাদের যদি গ্যালারির পারমিশনটা চাই অবশ্যই কিন্তু অ্যালাউ করে দেবেন, অ্যালাউ না করলে কিন্তু হবে না। আপনাদের সামনে গ্যালারিটা চলে আসলে আপনারা এখান থেকে এটা নিচে দিকে স্ক্রল করে আপনারা যে ছবি দিয়ে সেরকম ভাইরাল ফটো তৈরি করতে যাচ্ছেন অবশ্যই এখান থেকে সেই ছবিটাকে আপনারা সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু যে সবার উপরে যে ছবিটা আছে এটা দিয়ে তৈরি করবো, তো এখান থেকে আমি ছবির উপরে ক্লিক করে দিচ্ছি। আপনারা যে ছবি দিয়ে এরকম ভাইরাল ভিডিও তৈরি করতে চাচ্ছেন অবশ্যই সেই ছবির মধ্যে ক্লিক করে এখান থেকে নিচে ডান লেখা চলে আসবে, এখান থেকে সকলে ডানের মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত ছবিটা কিন্তু দেখবেন সবার উপরে কিন্তু চলে আসবে। এবার এখানে কিন্তু এই যে দেখেন বক্সটাতে রয়েছে, এখানে কিন্তু আমাদের একটা প্রম্পট কিন্তু পেস্ট করতে হবে। তো প্রম্পটটা আপনারা কোথায় পাবেন সেটা কিন্তু আমি একেবারে ভিডিও সবার শেষে কিন্তু কিভাবে সহজে সংগ্রহ করবেন সেটা কিন্তু আমি দেখিয়ে দিব। আমি কিন্তু সেই কাঙ্ক্ষিত প্রম্পটটা কিন্তু এখানে কিন্তু দিয়ে দিয়েছে, তো আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখেন। এখানে কিন্তু আরেকটা প্রম্পটটা কিন্তু প্রয়োজন হবে ভিডিও জেনারেট করার জন্য। আমি কিন্তু ভিডিও সবার শেষে কিন্তু অবশ্যই কিন্তু দেখিয়ে দিব কিভাবে আপনারা প্রম্পটটা একেবারে সহজে সংরক্ষণ করবেন। আপনাদের এখানে প্রম্পটটা দেওয়া হয়ে গেলে আপনার এখানে এই যে দেখেন লোগোটা রয়েছে এটার মধ্যে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এরকম দেখবেন ফটোর কাজ কিন্তু শুরু হয়ে যাবে। এখানে আমাদেরকে অল্প কিছু সময় ওয়েট করতে হবে, তো আমি কিছু সময় ওয়েট করে নিচ্ছি। বন্ধুরা, অল্প কিছুক্ষণ সময় ওয়েট করার পর কিন্তু আমার কিন্তু সে কাঙ্ক্ষিত ইমেজটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবার দেখেন আমাদেরকে এই ইমেজটাকে ডাউনলোড করে কিন্তু আমাদের গ্যালারিতে নিতে হবে। তাই এখান থেকে আমরা সর্বপ্রথম আমাদের যে ইমেজটা তৈরি করে দিয়েছি এটার মধ্যে সকলে ক্লিক করে দিব। তাহলে কিন্তু আমরা কিন্তু নিচে কিন্তু এটা দেখেন একটা সেভ যে অপশনটা রয়েছে এটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে ডাউনলোড হয়ে কিন্তু আমাদের এই ইমেজটা কিন্তু আমাদের গ্যালারিতে চলে যাবে।
বন্ধুরা, এখন কিন্তু আমাদেরকে এই ইমেজ থেকে কিন্তু ভিডিও তৈরি করতে হবে, যে ভিডিওটা দেখতে কিন্তু একেবারে অসাম অসাধারণ লাগবে। সেই ভিডিওটা তৈরি করার জন্য কিন্তু আমাদেরকে কিন্তু ছোট্ট একটা অ্যাপস কিন্তু প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে। তাই আবারও আমরা আমাদের ফোন থেকে যে প্লে স্টোর রয়েছে, আমরা আমাদের ফোন থেকে প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে এসে আপনারা আবারও নিচে সার্চ অপশনের মধ্যে ক্লিক করে এবার এখানে আপনারা লিখে দিবেন Grok AI। লেখাটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সকলে এটা লিখে সার্চ করে দিবেন। বন্ধুরা, তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু এরকম একটা অ্যাপস কিন্তু চলে আসবে। এখান থেকে আমি ইনস্টল করে রেখেছি সময় বাঁচানোর জন্য। তো আপনারা প্রথমে যদি ইনস্টল করে না থাকেন তাহলে অবশ্যই এখান থেকে ইনস্টল করে নেবেন, তাহলে কিন্তু ওপেন লেখা চলে আসবে। এখান থেকে সরাসরি ওপেনের মধ্যে ক্লিক করে দিবেন ইনস্টল করার পর। তাহলে প্রথমে কিন্তু আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। অবশ্যই এখানে প্রথমে আপনারা একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করে কিন্তু জেমিনির মতো কিন্তু একেবারে সহজ, শুধুমাত্র জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু এখানে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। যেহেতু অ্যাকাউন্ট খোলা খুবই সহজ, সেজন্য আমি আর দেখাচ্ছি না। আমাদেরকে অ্যাকাউন্ট খোলার পর এখান থেকে এটা দেখেন ক্রিয়েট ভিডিও যে লেখা আছে, সকলে এটার মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। এবার এখান থেকে এই যে দেখেন নিচে দেখেন গ্যালারির উপর যে প্লাস আইকন রয়েছে, সকলে এই লোগোটার উপর ক্লিক করে দিবেন। তাহলে আমাদের সামনে কিন্তু দুইটা অপশন কিন্তু চলে আসবে, এখান থেকে ওপেন ক্যামেরা এবং ফটো লাইব্রেরি। সকলে এখান থেকে ফটো লাইব্রেরির মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু আমাদের ফোনের গ্যালারিটা কিন্তু শো হয়ে যাবে। এখানে আপনাদের যদি গ্যালারির পারমিশন চাই অবশ্যই গ্যালারিটার পারমিশনটা দিয়ে দিবেন, অথবা আপনারা এখান থেকে যে ছবিটা আপনারা জেমিনি থেকে তৈরি করেছেন সেই ছবির মধ্যে ক্লিক করে এখান থেকে আপনারা সকলেই দেখেন নিচে কিন্তু একটা বক্স পেয়ে যাবেন, এই বক্সের মধ্যে ক্লিক করে দিবেন। এখন আমাদেরকে কিন্তু এই বক্সের মধ্যে কিন্তু এই সেই ধরনের ভিডিও তৈরি করার জন্য কিন্তু আরেকটা প্রম্পটের প্রয়োজন হবে। সেই প্রম্পটটা কিন্তু আমি কোথায় পাবেন এটা কিন্তু ভিডিওর একেবারে সবার শেষে কিন্তু দেখিয়ে দিব। তো প্রথমে আমরা দেখিনি আমরা কিভাবে এরকম কোয়ালিটির ভিডিও তৈরি করব। বন্ধুরা, আমি কিন্তু সেই প্রম্পটটি কিন্তু এখানে কিন্তু দিয়ে দিয়েছি, অথবা আপনারা এখান থেকে প্রম্পটটা দেওয়ার পর এখান থেকে এই যে লোগোটার মধ্যে যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু আমাদের কিন্তু ভিডিও জেনারেটের কাজ কিন্তু শুরু হয়ে যাবে। এখানে আমাদের অল্প কিছু সময় ওয়েট করতে হবে, তো আমি কিছু সময় ওয়েট করে নিচ্ছি। বন্ধুরা, অল্প কিছুক্ষণ সময় ওয়েট করার পর কিন্তু আমাদের এখানে সেই কাঙ্ক্ষিত ভিডিওটা কিন্তু তৈরি হয়ে কিন্তু চলে আসছে। এবার এখান থেকে আমাদেরকে এই ভিডিওটা ডাউনলোড করে আমাদের গ্যালারিতে নেওয়ার জন্য এটা দেখেন ডাউনলোড যে লোগোটা রয়েছে এটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে ডাউনলোড হয়ে কিন্তু আমাদের এই ভিডিওটা কিন্তু আমাদের গ্যালারিতে চলে যাবে। বন্ধুরা, এই ভিডিওটা তৈরি করার জন্য কিন্তু ছবি এবং ভিডিও তৈরি করার জন্য কিন্তু দুইটা আলাদা আলাদা প্রম্পটের প্রয়োজন হবে। তো প্রম্পট আপনারা কোথায় পাবেন অবশ্যই দেখবেন আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা এই ভিডিওর প্রথম কমেন্ট আমি কিন্তু পিন করে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা কিন্তু দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে প্রথমে কিন্তু আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। যেহেতু প্রম্পটটা একটু বড় সেজন্য আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে দিতে পারতেছি না, সেজন্য কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রেখেছি। আপনার লিঙ্কে ক্লিক করে প্রথমে আপনার টেলিগ্রামে চলে আসবেন। আমার টেলিগ্রাম চ্যানেলে আসার পর এই যে দেখেন আমি কিন্তু ইমেজ দিয়ে কিন্তু প্রথমে কিন্তু এখানে লিখে দিয়েছি ফটো তৈরি করার প্রম্পট। আপনারা প্রথমে প্রম্পটটাকে এখান থেকে কপি করে এখান থেকে এই প্রম্পটটাকে কপি করে নিয়ে গুগল জেমিনি দিয়ে প্রথম আপনারা এটা দিয়ে ফটো তৈরি করবেন এবং আপনারা একটু নিচে দিকে স্ক্রল করলে কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু পেয়ে যাবেন ভিডিও তৈরি করার প্রম্পট। এখান থেকে প্রম্পটটাকে কপি করে নিয়ে আপনারা Grok AI থেকে কিন্তু ভিডিও জেনারেট করতে পারবেন। এখান থেকে আপনারা প্রম্পটটা কিভাবে কপি করবেন অনেকে সেটাও কিন্তু জানে না। তো এখান থেকে কপি করার জন্য আপনারা সরাসরি এই প্রম্পটের মধ্যে এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন, অথবা এখান থেকে আবার এভাবে সম্পূর্ণ এভাবে চাপ দিয়ে ধরে এখান থেকে সম্পূর্ণ এভাবে সিলেক্ট করে এখান থেকে এটা দেখেন কপি চলে আসবে। এখান থেকে সকলে কপির মধ্যে ক্লিক করে দিলে কিন্তু এই প্রম্পটটা কিন্তু টেলিগ্রাম থেকে কিন্তু কপি হয়ে যাবে।